সিটগুলো দেখতে যেমন চমৎকার এবং এখানে কিন্তু সেন্ট্রাল এসি, প্রত্যেকটা জায়গায় কিন্তু এসি আছে, আপনি দেখতে পাচ্ছেন। এই হচ্ছে আসলে এই লঞ্চটার সৌন্দর্যটা কিন্তু অনেক সুন্দর, আমি আসলে এটা দেখতে পেলাম। দেখতে পাচ্ছেন এখানে এইদিকে আবার ভিআইপি, এখানে 1 থেকে 52টা সিট এই যে সিরিয়ালটা আছে এবং তারপরে দ্বিতীয় সিরিয়ালে 53 থেকে 104। এই যে সুপারভাইজার কেবিন। বা হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন, অনেক সুস্থ আছেন। চলে আসছি আরও একটি নতুন ভিডিও নিয়ে বরিশাল লঞ্চঘাট থেকে। আজ মঙ্গলবার বরিশাল লঞ্চঘাট থেকে যে সকল লঞ্চগুলো ছেড়ে যাবে ঢাকার উদ্দেশ্যে, সেই লঞ্চগুলো আসলে কি কি এবং কয়টায় ছেড়ে যাবে, কত টাকা ভাড়া, সব কিছু নিয়েই ছোট একটি ভিডিও। তো চলেন হ্যাঁ দেখে আসি আজকে কি কি লঞ্চ যাচ্ছে বরিশাল থেকে ঢাকার উদ্দেশ্যে এবং লঞ্চের ভাড়া কত সেটাও জানার চেষ্টা করব। আশা করি সম্পূর্ণ ভিডিওটি না টেনে পুরো দেখবেন। আজ বরিশাল ঘাটে দেখতে পাচ্ছি লঞ্চ আছে দুইটা, আর দুইটা লঞ্চের মধ্যে একটি আনকমন লঞ্চ আছে যেটা আসলে এই রুটে চলাচল করে না, সেই লঞ্চটা আপনারা দেখতে পাবেন। তো দেখতে পাচ্ছি আছে সর্বপ্রথমেই ফার্স্ট ট্রিপ হিসেবে এমবি কাজল 7 লঞ্চ, যে লঞ্চটা আসলে বরিশাল থেকে চলাচল করে না ঢাকার উদ্দেশ্যে এবং ঢাকা থেকে বরিশাল। এটা হচ্ছে ঢাকা বগা পটুয়াখালী। আমি একটু জুম করে আপনাদেরকে দেখাই। ঢাকা বগা পটুয়াখালী রুটের এই লঞ্চটি বরিশাল আজকে সার্ভিস দিচ্ছে বরিশাল থেকে ঢাকার উদ্দেশ্যে। গতকালকে ঢাকা থেকে ছেড়ে বরিশালে আসছে এবং আজ বরিশাল থেকে ঢাকা যাবে। এর ট্রিপ ছিল আসলে এই কাজলের পরিবর্তে যে ট্রিপ ছিল সেটা হচ্ছে সুরভি 7-এর। তো সুরভি 7-এর ট্রিপে আসছে কাজল 7 লঞ্চ। তো চলেন তার পরবর্তীতে কি লঞ্চ আছে সেটা একটু দেখি। শুভরাজ 9, আজ শুভরাজ 9 লঞ্চ দ্বিতীয় ট্রিপে আছে, দেখতে পাচ্ছি দ্বিতীয় কাতারে আছে। এই দুটি লঞ্চ আজ ঠিক রাত 9টা বাজলেই বরিশাল ঘাট থেকে ছেড়ে ঢাকার উদ্দেশ্যে যাবে। আমরা শুভরাজ 9 লঞ্চের ভিতরে যাব এবং কাজলের ভিতরে যাব, কাজল সাথে। তো আমরা যদি দেখি পল্টনের চিত্রটা, এখন 6টা বেজে 10 মিনিট, 9টা বাজলে লঞ্চ ছাড়বে বরিশাল থেকে। তো এখন 6টা, অর্থাৎ এখন 3 ঘন্টা। তো এরই মধ্যে আমরা দেখব আসলে কি অবস্থা ঘাট থেকে শুরু করে ভিতর পর্যন্ত। এবং আজকে কিন্তু চাঁদপুরগামী লঞ্চও আছে, চাঁদপুরগামী এমবি ফারহান 7 লঞ্চ, যেটা এখন পর্যন্ত বরিশাল ঘাটে দেখা যাচ্ছে না। ঝালকাঠি থেকে ছেড়ে বরিশালে আসবে ঠিক 8টারও আগে এবং এখান থেকে যাত্রী নিয়ে তারপরে কিন্তু চাঁদপুর ফতুল্লার উদ্দেশ্যে 8টা 10 থেকে 15 মিনিটের মধ্যে চলে যাবে। তো প্রিয় দর্শক চলেন আমরা একটু শুভরাজ 9 লঞ্চ থেকে ঘুরে আসি।
আজকে শুভরাজ 9 লঞ্চের সামনে অস্থায়ী টিকিট কাউন্টার আছে। এখান থেকে আপনি যারা কেবিনে যাবে তারা এখান থেকে টিকিট কাটবে এবং চাবি নিয়ে যেতে পারবে। আর দ্বিতীয় তলায় প্রথম শ্রেণীর সিঁড়িও আছে, দেখতে পাচ্ছেন দ্বিতীয় তলায় ওঠার জন্য। তো আমরা একটু পরে যাই, আমরা আগেই প্রথমে যাব ডেকে। তো দেখতে পাচ্ছেন এখানে স্টাফরা আছে, খুবই ভালো, তারা ব্যবহারও সুন্দর তাদের। তো যাই হোক, আমরা একটু ডেকে ঘুরে আসি। এই হচ্ছে মেইন ডেক শুভরাজ 9 লঞ্চের, এবং পাশে যে কাজল 7 দেখতে পাচ্ছেন ওটাও কিন্তু এই একই মালিকের একই কোম্পানির। তো দেখতে পাচ্ছি শুভরাজ 9 লঞ্চে 6টা বেজে 10 মিনিট, এখনই কিন্তু যাত্রী মোটামুটি আসা শুরু করে দিয়েছে। মাছ সেন্টারে মোটামুটি যাত্রী দেখা যাচ্ছে, আর একেবারে শেষেও কিছু যাত্রী দেখা যাচ্ছে। আমি একটু জুম করে দেখাই। এই হচ্ছে আজকের ডেকের অবস্থা এই 6টা 10-এ। তো যখনই 9টা বাজবে লঞ্চ ছাড়ার সময় হবে, তখন কিন্তু আরও অনেক যাত্রী হবে। আর এই ডেকের ভাড়া হচ্ছে 300 টাকা করে মাত্র। আপনারা যে যেমন যেতে চান শুয়ে বসে দেখতেই পাচ্ছেন, যে যেমন আছে সেরকমই যাবে, এখানে কোনো বাধা নেই। তো আপনি 300 টাকার বিনিময়ে ডেকে যেতে পারবেন। এবং আপনি যদি কোম্পানির কেবিনে যান তাহলে 1000 টাকা সিঙ্গেল কেবিন, ডাবল কেবিন 2000 টাকা। আর এই যে সুপারভাইজার কেবিন আছে, এই যে সুপারভাইজার কেবিন বা কেরানি কেবিন বা স্টাফ কেবিন যাই বলেন, তো এই কেবিনগুলো আপনারা ভাড়া করতে পারবেন কম টাকায়। আপনি সিঙ্গেল কেবিন অথবা ডাবল কেবিন যদি কোম্পানিরটা নিতে চান তাহলে 1000 2000 টাকা দেওয়া লাগবে। আর এরকম যদি আপনি কোম্পানির কেবিন ছাড়া ব্যতীত বা আপনি স্টাফ কেবিন নিতে চান তাহলে আপনি কম টাকায় নিতে পারবেন। স্টাফদের সাথে কথা বলবেন, তারা একটু কমিয়ে রাখবে। তো সেই ক্ষেত্রে দেখতেই পাচ্ছেন কয়েকটা স্টাফ কেবিন আছে, এবং দেখতে পাচ্ছেন এখানে ছোট বড় কেবিনও আছে, ফ্যানের ব্যবস্থা আছে, এবার জানলা আছে এবং বেড সুন্দর। তো প্রিয় দর্শক, আমরা ভিডিওটা বেশি বড় করবো না, আমরা একটু চলেন একটু উপরে দেখে আসি। প্রথম শ্রেণীর সিঁড়ি দিয়ে আমরা যাচ্ছি উপরে। এই হচ্ছে আসলে দ্বিতীয় তলার ভিউ, অনেক সুন্দর দেখতে পাচ্ছেন। এটার গেটআপটাও কিন্তু অনেক সুন্দর। এটা হচ্ছে সার্চ লাইট, আর এখানে কাজল 7 আছে। আর আমরা ওপরের থেকেই দেখতে পাচ্ছি যে পল্টনের চিত্রটা। আমরা একটু যাব এখন বিজনেস ক্লাসে। এটা হচ্ছে রিভার সাইড, এই পিছনে আবার কেবিন আছে। যাই হোক, আমরা ওইদিকে একটু পরে যাই, আমরা একটু বিজনেস ক্লাসে যাচ্ছি। এটা হচ্ছে বিজনেস ক্লাস। আর এই বিজনেস ক্লাসে আসলে 156টি সিট আছে। আমি একটু উপর থেকে আগে দেখাই। দেখতেই পাচ্ছেন এখানে 1 থেকে 52টা সিট এই যে সিরিয়ালটা আছে, এবং তারপরে দ্বিতীয় সিরিয়ালে 53 থেকে 104টা সিট আছে, এবং 3 নম্বর কাতারে 105 থেকে 156টা সিট আছে একদম শেষ পর্যন্ত। তো এই সিটগুলো আরও বড় ছিল, এই পর্যন্ত ছিল, তো তারা পরবর্তীতে একটু পিছনে নিয়েছে। তো আমি একটু গ্যাপটা দেখাই যে অনেকে গাড়ির সাথে তুলনা করে, এই যে গাড়ি থেকে গাড়ির এখানে কিন্তু এতখানি গ্যাপ থাকে না, দেখতেই পাচ্ছেন যে কতখানি গ্যাপ আছে। এবং কি এই চেয়ারগুলো হেলানো যায়, অনেকটাই হেলাতে পারবে। কেউ যদি একটু ভালোভাবে হেলান দিয়ে যেতে চায় তো যেতে পারবে। এই সিটগুলো হচ্ছে নিচে ডেকে যারা যায়, ডেকে 300 টাকা ভাড়া হলে সিটে 50 থেকে 100 টাকা একটু বেশি হয়, কারণ সিটগুলো দেখতে যেমন চমৎকার এবং এখানে কিন্তু সেন্ট্রাল এসি, প্রত্যেকটা জায়গায় কিন্তু এসি আছে, আপনি দেখতে পাচ্ছেন প্রত্যেকটা জায়গায় এসি আছে। এই সামনে থেকে ঢোকা যায়, এই দিক থেকে আবার রিভার সাইডের দরজা আছে, তো আবার চাইলে পিছন থেকেও দরজা আছে, দুইটা দেখতে পাচ্ছেন, ওই পাশে একটা দরজা আছে এবং এই পাশেও একটা দরজা আছে। আমি আপনাদেরকে একটু দেখাই, এটা মেবি উপর থেকে আটকানো থাকতে পারে। আমি এই দিক থেকে বের হয়ে যাচ্ছি, দেখতেই পাচ্ছেন এই। এবং এখানে বেরিয়ে কিন্তু আপনি এখানে ভিআইপি জোনও আছে, হ্যাঁ দেখতে পাচ্ছেন এখানে। এইদিকে আবার ভিআইপি, হ্যাঁ এদিকে যেতে হলে একটু আগে যেতে হবে, কারণ বুকিং হয়ে গেলে আসলে যারা নিবে তাদের একটা সিকিউরিটির বিষয় থাকে, এর জন্য সচরাচর ঢোকা ঠিক না। পিছনে আপনি কফি শপ পেয়ে যাবেন। এই হচ্ছে আসলে এই লঞ্চটার সৌন্দর্যটা কিন্তু অনেক সুন্দর। আমি আসলে এটা দেখতে পেলাম আসলে অনেক দিন যাবতই, এটার আসলে লুকটা অনেক সুন্দর।
যদি এমনটি করি।
চলেন কাজল 7 লঞ্চটা আসছে, আমরা একটু কাজল 7 লঞ্চটা দেখে আসি। কাজল 7 ঢাকা বগা পটুয়াখালীর লঞ্চ বরিশালে আসছে, আমরা একটু দেখে আসি চলেন। ঢাকা বগা পটুয়াখালীর কাজল 7 লঞ্চ, যেটা বর্তমানে বরিশাল লঞ্চঘাটে অবস্থান করতেছে। আর এইখান থেকে আজকে বরিশাল থেকে বরিশালের যাত্রী নিয়ে ঢাকার উদ্দেশ্যে যাবে। এমবি কাজল 7-এর কেবিন আছে, লেখা আছে সামনে, এবং এখানে চাবি, এখানে কেবিন বুকিং করতে হবে। এটা হচ্ছে দ্বিতীয় তলায় ওঠার জন্য প্রথম শ্রেণীর সিঁড়ি, আর আমরা যাব হচ্ছে ডেকে। এই ডেকে কিন্তু দেখতে পাচ্ছেন মোটামুটি ভালোই গ্যাপ আছে, ভালোই। আসলে অন্য ডিস্ট্রিক্টের লঞ্চ, বুঝতেই পারছেন যে আসলে বরিশাল ঢাকা রুটের যে বরিশালের লঞ্চ, এর মতো লঞ্চ কিন্তু কোনোটাই নাই। অন্যান্য ডিস্ট্রিক্টের লঞ্চও সৌন্দর্য থাকলে বড়োর দিক দিয়ে কিন্তু অনেকটাই কম, অন্যান্য ডিস্ট্রিক্টের লঞ্চ কিন্তু ছোট হয়। একমাত্র বাংলাদেশের ভিতরে বরিশাল ঢাকা রুটের যে লঞ্চগুলো, এগুলো একটু বড় হয়। তো প্রিয় দর্শক, ভিডিওটা মেবি অনেক বড় হয়ে গিয়েছে, তো এর জন্য বেশি বড় করব না। এখানে সুপারভাইজার এবং সুকানের কেবিন দেখিয়ে আমরা শেষ করব। দেখতেই পাচ্ছেন এখানে কেবিন আছে, আপনারা এই কেবিনগুলো সস্তায় বুকিং করতে পারবেন।
আমরা বেশি বড় না করি আসলে ভিডিওটা, চলেন আমরা একটু বাইরে যাই এবং এখান থেকে আমরা ভিডিওটা শেষ করে দেই। তো প্রিয় দর্শক, এভাবে নিত্য নতুন বা প্রতিদিন ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং সাথেই থাকবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্টে জানাবেন আসলে কেমন হয়েছে। আর যারা ফেসবুক পেজ থেকে দেখেন তারা আমাদের ফেসবুক পেজটি ফলো করবেন এবং সেখানেও লাইক বা শেয়ার করতে পারেন। তো সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য। তো আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।